বন্ধুরা, জলের বোতল পরিষ্কার করার সব থেকে সহজ পদ্ধতি, যতই পুরনো নোংরা ময়লা বোতল হোক না কেন 2 মিনিটে হয়ে যাবে পরিষ্কার। তো চলো তাহলে দেরি না করে শুরু করা যাক। আজ আমি বোতল পরিষ্কার করার 3 রকম পদ্ধতি শেয়ার করব আর প্রত্যেকটা কিন্তু দুর্দান্ত কাজ করবে। তো প্রথমে যেটা আমি পরিষ্কার করব সেটা হচ্ছে এই যে গরম জলের ফ্লাক্সগুলো। শীতের সময় প্রায় প্রত্যেকের ঘরে ঘরে এই ফ্লাক্সটা কাজে লাগে আর কি, আর আমরা এটা ব্যবহার করে থাকি গরম জলের জন্য কিংবা গরম চায়ের জন্য। তো যাই হোক, এখানে আমি দিয়ে দিলাম বেকিং সোডা। বেকিং সোডা বলতে খাবার সোডা, যে খাবার সোডা আমরা রান্নাঘরে ব্যবহার করি সেটাই দিয়ে দিলাম ছোটো চামচের 1 চামচ। আর এখানে দিয়ে দেব ভিনিগার। তো ভিনিগারটাও দিয়ে দেব ছোটো চামচের 1 চামচ। তারপরে এটাতে আরও একটা জিনিস দেব, সেটা অবশ্যই দরকার হবে এই ফ্লাক্সের মধ্যে, সেটা হচ্ছে নর্মাল জল নয়, সেটা হচ্ছে গরম জল। গরম জল যদি দিয়ে দাও তাহলে কিন্তু দুর্দান্তভাবে কাজ করবে আর খুব তাড়াতাড়ি এটা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে। অনেক সময় পরিষ্কার থাকে কিন্তু সেখানে কিন্তু জীবাণু ব্যাকটেরিয়া থাকে, যেটা আমরা খালি চোখে দেখতে পাই না। তো অবশ্যই সেগুলো ধ্বংস করার জন্য এই পদ্ধতিগুলো অবশ্যই করে নেওয়া উচিত, কমপক্ষে 15 দিনে একবার। তো এই দেখো বন্ধুরা, আমি এটা একটুখানি ঝাঁকিয়ে নিলাম। ঝাঁকিয়ে নেওয়ার পরে এটাকে রেখে দিতে হবে 5 থেকে 10 মিনিটের জন্য। তারপর এর বোতলের যে জলটা, এটা আমি বাটিতে নিয়ে নিলাম আর ওই যে ঢাকনাটা ওই জলে ডুবিয়ে দিলাম আর কি। এবারে বাইরেরটা পরিষ্কার করতে হবে। তো বাইরেটা পরিষ্কার করার জন্য একটা নিয়েছি আমি স্ক্রাবার, আর ওতে দিয়ে দিলাম ভিম লিকুইড কিংবা যেটা দিয়ে তোমরা পরিষ্কার করো। তো অবশ্যই এটার ভেতরে অন্য কিছু দিতে হবে না। যদি অন্য কিছু দিয়ে দাও, ভিম লিকুইড হোক কিংবা বার হোক যদি দাও, তাহলে কিন্তু তাড়াতাড়ি এই স্মেলটা যায় না, গন্ধ যাবে না। তো অবশ্যই যেটা দিয়ে আমি ভেতরটা পরিষ্কার করলাম সেটা দিয়েই করতে হবে, আর বাইরেটা যে কোনো সাবান দিয়ে পরিষ্কার করে নিতে হবে। তারপরে দেখবে এটা কিন্তু পরিষ্কার চকচকে ঝকঝকে, আর শুধু তাই নয়, জীবাণু ব্যাকটেরিয়া সব কিছু কিন্তু ধ্বংস হয়ে যাবে। তো এই দেখো, এই বোতলটা কিন্তু পরিষ্কার হয়ে গেছে আর কত সুন্দরভাবে চকচকে ঝকঝকে হয়েছে, তোমরা হয়তো দেখে বুঝতে পারছো। এটা তো হলো গরম জলের বোতল, আর প্রত্যেক দিন যে জলের বোতলগুলো আমরা ব্যবহার করি, চলো এবার সেটা পরিষ্কার করে দেখাবো। তো এখানে দেখো বন্ধুরা, নিয়েছি আমি টুথপেস্টের এই খালি প্যাকেট। তো এটা কেটে কুটে ব্যবহার করা হয়েছে, তা সত্ত্বেও আমি এটা কি ব্যবহার করব, মানে কিভাবে এটা ব্যবহার করব দেখে নাও। তো প্রথমে আমি এইভাবে মিডিল থেকে কাট করে নিলাম, আর মিডিল থেকে কাট করার পরে এইভাবে ছোট ছোট, মানে যত ছোট ছোট পারবে এইভাবে ছোট ছোট কাট করে নেবে, ঠিক আছে? তো আমি পুরোটা কাট করে নিচ্ছি, তারপরে দেখাচ্ছি তোমাদের। এই দেখো, তো পুরো টুথপেস্টের সেই খালি প্যাকেটটা আমি ছোট ছোট টুকরো করে কাট করে নিয়েছি। তারপরে এটা বাটিতে তুলে নিলাম।
কারণ এটা এমনিতেই ফেলতাম, ফেলার আগে কিন্তু এটা ব্যবহার করা মানে যাবে আর কি। আর এই দেখো আমি এখানে 1 কাপ মতো জল দিয়েছি। আর এই যে ছোট ছোট টুকরোগুলো ছিল টুথপেস্টের খালি প্যাকেটের, তো সেটা আমি এটা এইভাবে কচলে কচলে এর ভেতর থেকে যত টুথপেস্টগুলো ছিল সেগুলো আমি বার করে নিলাম, ঠিক আছে। এই দেখো তো কত সুন্দরভাবে ফেনা হয়েছে, তোমরা দেখে বুঝতে পারছো। তার মানে কি খালি প্যাকেটের মধ্যেও কিন্তু অনেকটা টুথপেস্ট থাকে আর কি। এবারে ওতে অল্প দিয়ে দিলাম গরম জল, মানে খুব বেশি গরম জল এখানে দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু আমি এই বোতলগুলো পরিষ্কার করব, তার জন্য মানে খুব বেশি গরম জল দিলে বোতলটা গলে যাবে, ওই জন্য আমি একটুখানি দিলাম, ঠিক আছে, সামান্য পরিমাণে গরম জল দিতে হবে। এবারে ওই যে টুথপেস্টের যে ছোটো ছোটো টুকরোগুলো ছিল সেগুলো আমি এর ভেতরে দিয়ে দেব। তোমরা দেখে বুঝতে পারছো আমি এই মানে বোতলের মধ্যে ওই টুকরোগুলোকে দিয়ে দিয়েছি। এবারে ওই জলটাও ভরে দেব। তা আমি দুটো বোতলের জন্য জল দিয়েছি, তো অর্ধেক অর্ধেক করে দুটো বোতলে এইভাবে দিয়ে দিলাম। তারপরে বন্ধুরা এটা ঢাকনা লাগিয়ে দেব। ঢাকনা লাগিয়ে দেওয়ার পরে এটাকে কি করতে হবে, শুধু ঝাঁকাতে হবে। এই যে এইভাবে একটু ঝাঁকাতে হবে সময় নিয়ে, মানে কয়েক সেকেন্ড বলবো না, এক আধ মিনিট, 1 মিনিট মতো ঝাঁকালেই যথেষ্ট। তো এইভাবে যদি ঝাঁকাও তাহলে ওই যে আমি ছোট ছোট টুকরোগুলো দিয়েছি সেটা কিন্তু মানে এই বোতলের ভেতরে এদিক সেদিক লাগার কারণে যদি জং টং লেগে থাকে, ময়লাগুলো থাকে, সেগুলো কিন্তু খুব তাড়াতাড়ি উঠে যাবে। আর টুথপেস্ট যেহেতু ক্লিনিংয়ের কাজ মানে খুব ভালো করে, তার জন্য এখানে এই টুথপেস্টের ব্যবহার করেছি। আর এইভাবে দেখবে কিছুক্ষণ ঝাঁকানোর পরে মানে কোনো কিছু যদি লেগে থাকে সেগুলো কিন্তু অনায়াসে ছুটে যাবে, মানে খুব ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে ভেতরটা, ঠিক আছে। এই দেখো তারপরে আমি ওই জলটাকে ঢেলে নিলাম ওই বাটিতে, আর একটা নিয়ে নিলাম স্ক্রাবার, আর ওতে মানে ওই জল দিয়ে বাইরেটাও পরিষ্কার করে নেব। তো এই দেখো বন্ধুরা, এইভাবে বাইরেটাও পরিষ্কার করে নিতে হবে। আর এটার জন্য অন্য কোনো ভিম লিকুইড কিংবা সাবান লাগবে না, ওই জল দিয়েই পরিষ্কার হয়ে যাবে। এবারে এই বোতল দুটো আমি মানে ধুয়ে দেখাচ্ছি যে কতটা পরিষ্কার হয়েছে। এই দেখো বন্ধুরা, একেবারে নতুনের মতো চকচকে হয়ে যাবে, যতই পুরনো বোতল হোক না কেন। তো তারপরে আবারও দুটো বোতল আমি পরিষ্কার করে দেখাবো। যেমন ধরো এই স্কুলের ফ্লাক্সগুলো, এগুলোও পরিষ্কার করা অত্যন্ত প্রয়োজন। শুধু যে আয়রন জমবে তারপরেই আমরা পরিষ্কার করব সেটা কোনো কথা নয়, সময় মতো আমাদের পরিষ্কার করা অত্যন্ত জরুরি। তো বন্ধুরা এখানে দিয়ে দিলাম আমি লবণ, যে লবণ আমরা রান্নায় ব্যবহার করি সেটাই। তারপরে দেখো মানে 1 চামচ করে লবণ দিয়ে দিলাম। এবারে ওই বোতলে দিয়ে দেব লেবুর রস।
তো এই দেখো বন্ধুরা, আমি লেবুর রসটাকে গেলে দেব। তো একটা লেবুতে 2-3টে বোতল কিন্তু পরিষ্কার হয়েই যাবে। তো যাই হোক, এভাবে আমি লেবুর রসটাকে দিয়ে দেব। আর রসটা গেলে নেওয়ার পরে সেই খোসাটাকেও আমি মানে সেই বোতলের মধ্যে দিয়ে দিলাম, তোমরা যেমনটা ভিডিওতে দেখতে পাচ্ছ। তো এই দেখো বন্ধুরা, মানে এই খোসাটাকেও দিয়ে দেওয়ার কারণ হচ্ছে যে স্ক্রাবিংয়ের কাজ করবে, বোতলে যখন মানে বোতলটা যখন ঝাঁকাবো তখন এদিক সেদিক লাগবে আর কি। তো যাই হোক, এতেও আমি দিয়ে দিলাম বেকিং সোডা, ঠিক আছে, খাবার সোডা এখানেও আমি দিয়ে দিলাম। এখানে তোমরা খাবার সোডার পরিবর্তে মানে ইনোরও ব্যবহার করতে পারো, মানে ইনো দিতে পারো আর কি। ইনোতেও কিন্তু পরিষ্কার মানে খুবই ভালো কাজ করে, দুর্দান্ত কাজ করে। তো যাই হোক, ইনো কিংবা এই খাবার সোডা তোমরা এখানে দিয়ে দেবে। তারপরে আর কি ঢাকনাটা ভালো করে লাগিয়ে আর এইভাবে ঝাঁকাতে হবে। কিছুক্ষণ ঝাঁকিয়ে নেওয়ার পরেই কিন্তু এটা পরিষ্কার হয়ে যাবে। আমি আরও একটা পদ্ধতি তোমাদের দেখাবো, তোমরা স্কিপ না করে দেখতে থাকো, যে আরও একটা মানে সব থেকে ভালো আমার মতে আর কি। তো সেটাই আমি তোমাদেরকে বলবো। এই যে এই ব্রাশগুলো, মানে ওই যে দুধের বোতল পরিষ্কার করা হয়, সেই এই যে ব্রাশগুলো, এগুলো দিয়ে কিন্তু বোতল পরিষ্কার করা মানে খুবই ভালো হয়। একটুখানি এইভাবে ঘষে নিলে মানে কোনো দিনই বোতলে আয়রন জমবে না। তো খুবই ভালো পদ্ধতি আমার মতে এই ব্রাশগুলো প্রত্যেকের রান্নাঘরে রাখা উচিত। তো যাই হোক, এইভাবে পরিষ্কার করলে মানে খুব তাড়াতাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায়। এইভাবে একটুখানি ঘষাঘষি করে নিলেই পরিষ্কার হয়ে যাবে। তো যাই হোক, এই মানে এর ভেতরে জলটাকে ফেলে দিয়ে এটাকেও আমি মানে ধুয়ে দেখাচ্ছি। বন্ধুরা, আমি তিন রকম পদ্ধতি শেয়ার করলাম, তিন রকমই কিন্তু দুর্দান্ত কাজ করবে, খুব তাড়াতাড়ি মানে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে। তারপরে এই যে বাইরেরটাও এভাবে পরিষ্কার করে নিতে হবে। আর কোনো মতে এই বোতলের মধ্যে মানে কোনো সাবান, সার্ফ এইসব জিনিস দেবে না, নইলে কিন্তু মানে সার্ফ সাবানের গন্ধ কিন্তু দূর হবে না। তো আমি যে পদ্ধতিগুলো দেখালাম সেইভাবে তোমরা পরিষ্কার করো, তাহলে কিন্তু বোতলের দুর্গন্ধ, ব্যাকটেরিয়া, জীবাণু সব কিছু মানে ধ্বংস হবে আর পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, একবারে নতুনের মতো চকচকে ঝকঝকে হয়ে থাকবে। তো কোন পদ্ধতিটি তোমাদের বেশি ভালো লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাও। যারা নতুন দেখছো, দেখে চলে যাচ্ছ, তাদেরকে বলবো অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো এখানেই শেষ করলাম, ধন্যবাদ।